হে ফ্রেন্ডস, রাধে রাধে। BongGirlBaby-র পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন পর আজকে ছুটি পেয়ে একটু ফুরফুরে মেজাজে আমি টোটোয় চেপে যাচ্ছি হচ্ছে আমাদের বেনাচিতি বাজার। সব সময় তো আমার নিজের স্কুটি করেই যাই, কিন্তু আজকে ভাবলাম একটু টোটোয় চেপে যাই। আর এই যে দেখুন কি সুন্দর একটা ওয়েদার, আর সঙ্গে বৃষ্টিও পড়ছে। আর এই যে বেনাচিতি বাজারে আমি টোটোয় চেপে পৌঁছে গেছি। আর তারপরে আমাকে কাকু নামিয়ে দিল, আর হেঁটে হেঁটে তারপরে আমি পুরো বাজার আজকে করব। আর কি কি বাজার করছি সেটা দেখার জন্য আমার ভিডিওটা প্লিজ লাইক করে দিন, আর কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। যেই নেমেছি টোটো থেকে অমনি দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল, আর অঝোরে বৃষ্টি হলো, পুরো জল জমে যা তা অবস্থা। মেঘলা আকাশ তো ছিলই, তবে যেই না টোটো থেকে নেমেছি অমনি অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টি শুরু হওয়ার মধ্যেই জল জমে গেল পুরো একদম রাস্তার ওপরে। তারপরে যখন বৃষ্টি থামলো একটু গেলাম বাজার টাজার কিছু করলাম, তবে সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এত বৃষ্টি, কোনটা ধরবো কোনটা ছাড়বো বুঝতে না পেরে চলে এলাম বাড়ি। বাড়িতে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিয়ে তারপরে আমি বাবা আর মা একসাথেই আজকে খেতে বসবো, কারণ আজকে আমরা তিনজনেই আছি। আর সুজন গেছে অফিস, তো ও তো আসবে সেই হচ্ছে 5টা 5:30 নাগাদ, তাই আমরা তিনজনেই এখন খেতে বসবো। কেমন হয়েছে ওই তোমার ওই কুমড়ো শাকের?
কুমড়ো ডাঁটা যেটা বানিয়েছে, আমার তো ভালো লাগে চচ্চড়ি। কিন্তু কালকে আগামী এতে বানিয়েছিল একটা ছোলার ডাল দিয়ে।
তোমার কথাটা আমার বন্ধুরা শুনতে পাবে না, একটু জোরে বলো।
ছোলার ডাল দিয়ে বানিয়েছিল কালকে, আজকে একটু আলাদাভাবে বানিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, বেশ ঝাল ঝাল আছে এবং খেতেও সুস্বাদু। এইভাবে কীভাবে করেছে সেটা আমি বলতে পারবো না। যে
রসুন কালো জিরা দিয়ে করেছি,
রসুন কালো জিরা দিয়ে একটু ঝোল ঝোল ভাব আছে।
হ্যাঁ, ঝোল ঝোল ভাব করেছি।
হ্যাঁ, ডালের বদলে আর কিছু লাগবে না, ডাল লাগবে না, খেয়ে খুবই টেস্টি হয়েছে।
আর সয়াবিন রান্নাটাও খেয়ে বলো, একটু খাও না,
হ্যাঁ হ্যাঁ, সয়াবিনটা খাবো একটু একটু করে দেখি, সবই খাবো।
একটু খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
ভালো হয়েছে?
ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
চলো তাহলে আমিও খেয়ে।
আমার তো খুবই ভালো লাগছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন কুমড়ো শাক, নিরামিষ দিনে ভালো লাগবে। আমি রসুন দিয়েছি, আপনারা না রসুন দিলেও চলবে। খেতে খুব স্বাদ হয়েছে।
ছিল কচি কচি
ডাঁটাগুলো না
আমাদের স্পেশাল আছে আবার ধনে পাতার চাটনি। এটাকে বানিয়েছে বৌমা। হ্যাঁ, তো এটাও খেয়ে দেখবো, নিশ্চয়ই সুস্বাদু হবে, ভালো হবে।
আস্তে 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 খাও তুমি,
ডাঁটার ঝোল ডুবে
জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা, তারপরে ফুলকপির ডাঁটা।
হুম হুম
হ্যাঁ, ওদের আর কিছু
হ্যাঁ
এইগুলো অনেক ধীরে সুস্থে খেতে হয় না।
লাগবে না।
হ্যাঁ, একবার ধীরে সুস্থে খেতে হয়। এবং যে চচ্চড়িটা করে না, ও ভাত খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আরো আরো নিয়ে পরে আধ ঘন্টা ধরে বসে বসে চিবাতেই থাকি।
হুম
আমার আর কিচ্ছু চাই না এইগুলো থাকে।
হুম এত ভালো লাগে।
একদম। হ্যাঁ,
ফুলকপি ডাঁটা খাই
এটা তোমার সত্যি খুব ভালো হয়েছে। আমার এরকম খাওয়া অনেক ভালো, শরীরের পক্ষেও সত্যি
ভালো। হ্যাঁ,
ভালো, শরীরের পক্ষেও ভালো।
সত্যি খুব ভালো।
খুবই ভালো।
সিম্পল, কোনো মশলা নেই, কিচ্ছু নেই, তেলও বেশি লাগে না, একদম পুরো একদম শরীরের জন্য সত্যি খুব ভালো।
হুম হুম
আজকে তো ছুটি পেয়েছি আর গিয়েছিলাম হচ্ছে বাজারে, তো কিছু সংসারেরই জিনিস কিনেছি। আর কিনেছি হচ্ছে গোপুর জন্য, এই যে আমার গপু, গোপুর জন্য কিছু ফল। আর এইখানে এই যে দুটো আনারস দেখছো, সেই আনারস দুটো দিয়ে পাঠিয়েছে হচ্ছে আমার এক মাস্টার দাদা। তো আমাকে ফোন করে বলল যে তোমার জন্য দুটো আনারস দেবো, তো তুমি কি অফিসে আছো? আমি তো অফিসে ছিলাম না, তাই আমাকে বলল ঠিক আছে তাহলে আজকে আনবো না। আর আমি সঙ্গে সঙ্গে বললাম না না, তুমি আজকে আমাকে দাও, আমি ঠিক বলে দেবো। তখন আমার এক কালিগস আছে, ও আমাকে এনে এনে দিয়ে যাবে। তো সেই আমাকে এই দুটো আনারস দিয়েছে। আর thank you শান্তনুদা এই দুটো আনারস দেওয়ার জন্য। আর তোমার দেওয়া আনারসটাই আমি গপুকে ভোগে লাগাবো। তো চলুন এখন দেখে নিই আমি কি কি এনেছি আজকে বাজার থেকে। বাজার থেকে প্রথমেই দেখাই, এই যে রেড কালারের একটা ট্রে এনেছি। আর এই ট্রেটা আমি বসাবো হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের ওখানে। এটার মধ্যে জলের বোতলগুলো সব রাখবো। আর এটা এনেছি হচ্ছে একটা ট্রে নয়, এটা কি বলবো, এটা কি বলে, স্ট্যান্ড, মাল্টিপারপাস স্ট্যান্ড। তো এখানে আমি কিছু জিনিস আছে ওগুলো রাখবো, তো তোমাদের সাথে সেটা আমি দেখাবো যে আমি এটার মধ্যে কি কি রাখছি। আর এখানে একটা ভায়োলেট কালারের একটা ঝুড়ি কিনেছি, সেটাতে রাখবো হচ্ছে ফল। মাঝে মাঝে গোপুর জন্য যখন ফল আনবো তখন এটার মধ্যে রাখবো, তাই এনেছি এটা। কিনে এনেছি কলা, কলার ডজন নিল হচ্ছে 40 টাকা, 50 টাকারও ছিল, কিন্তু আমি দেখলাম 50 টাকার থেকে 40 টাকারটা বেশি ভালো ছিল, তাই আমি 40 টাকারটাই নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে আপেল নিয়ে এসেছি। আপেলের আজকে কিলো ছিল হচ্ছে 180 টাকা থেকে 280 টাকা। তো আমি দেখলাম একটা ফ্রেশ আপেল ছিল, এটা আপনাদের কিলো নিয়েছে হচ্ছে 160 টাকা। ভালোই আছে, ফ্রেশ পুরো একদম। আমি দেখে দেখেই ভালো করে নিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ মুড়ি, শুকনো কিছু ভোগ লাগাতে হয় গপুকে, তো ওই জন্য এখানে পাপড়ি আছে, এখানে আছে ছোলা বাদাম। এই যে হলুদ মুড়িটার সাথে একটু মিক্সিং করে দেবো। আর এখানে আছে মিষ্টি গাঠিয়া। ও থলি এবারে ফাঁকা, আর কিচ্ছু নেই। তো এই ছিল আজকে আমার বাজারের ভিডিও। আর আমি এতটাই এক্সাইটেড যে আমার মনে হচ্ছে যে এক্ষুনি এইগুলো সব ফ্রুটসগুলো এর মধ্যে রাখি। আমার খুব পছন্দ হয়েছে এই বাস্কেটটা, কি ভালো লাগছে দেখুন। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে এই বাস্কেটটার কি কাজ, তারপরে বুঝতে পারলাম ও এগুলোর মধ্যে তো ফ্রুটসও রাখা যেতে পারে। এই যে আমার বাস্কেট ভর্তি করে দিলাম, লাল রঙের ট্রেটা সব বোতলগুলো সব রেখে দিলাম। আর এই যে সাদা স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম সেটা এখন এইগুলো রেখে দিলাম।
A few moments later.
এই যে বাইরে বৃষ্টি পড়ছে এত সুন্দর, আর বৃষ্টির ওয়েদার উপভোগ করছে যে আমার মেয়ে। এই যে কীভাবে বৃষ্টিকে উপভোগ করতে হয় ওর কাছ থেকেই শেখা যাবে। এই যে সুন্দর জল নিয়ে খেলতে পারছে, বৃষ্টি দেখতে পাচ্ছে, দুটোই করতে পারছে। কি করছো তুমি? হ্যাঁ, এই যে হাতগুলোর অবস্থা। কি করছো? কি করছো তুমি? হ্যাঁ, বাহ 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 বাহ। এই যে এই তো কাশছো, হাঁচি হচ্ছে, তুমি তাও কেন কি বলে জল ঘাটছো? ও মা, কি ওটা ওটা আবার কি কায়দা? বলো বলো।
আমি যাব বিয়ে বাড়ি, তাই এই যে মেকআপের সব জিনিসপত্র এটার মধ্যে আর ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আছে আমার ব্যাঙ্গেলস খোপা, আর এখানে রেখে দিয়েছি সুজনের সব ড্রেস গুছিয়ে, যাতে খুঁজে পাই। আর তারপরে আমার সব ড্রেসপত্রগুলো আমি অলরেডি কালকে ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তো বাকি যেগুলো আছে সেইগুলো আমি এখন ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আর তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়ব এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো চলুন দেখতে থাকুন আর কি কি করছি আজকে সারাদিন। এই দেখুন কি সুন্দর ফ্লাওয়ার ভাসটার সঙ্গে এই যে ম্যাচিং করে ফুল লাগিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমি কিনেছি হচ্ছে রথের মেলায়। তো আমার বাড়িতে তো একটা ছোট্ট একটা বাচ্চা আছে, তো সে যদি বাই চান্স এটাকে ফেলে ফেলে, তাই আমি ওই যে ওপরে তুলে রেখেছি। আর এটা কেমন লাগছে তোমরা সবাই জানিও প্লিজ।
চলুন তাহলে আমিও বেরাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন।